শুরুতে জানিয়ে দেব গাজায় সেনা কর্মকর্তা সহ দুই ইসরায়েলি সৈন্য নিহত। জানিয়ে দেব রাশিয়ার ভেতরে মার্কিন অস্ত্র দিয়ে হামলা চালানোর অনুমতি দিল জো বাইডেন। এরপরে রয়েছে হিজবুল্লাহর মুখপাত্রকে হত্যা করছে ইসরায়েল। এদিকে দেশের মাটিতেই এবার আছড়ে পড়েছে ইসরায়েলের মিসাইল। সর্বশেষ রয়েছে ইউক্রেনের আবাসিক ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ নিহত অন্তত দশ। গাজায় সেনা কর্মকর্তা সহ দুই ইসরায়েলি সৈন্য নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উত্তরাঞ্চলে দখলদার ইসরায়েলের আরও দুই সৈন্যের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে একজন সেনা কর্মকর্তা রয়েছেন। এতে করে তেরো মাসেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধে নিহত মোট ইসরায়েলি সংখ্যা প্রায় আটশো জনে পৌঁছেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়, উত্তর গাজা উপত্যকার সংঘর্ষে একজন ইসরায়েলি কর্মকর্তা এক সৈন্য নিহত হয়েছে বলে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছেন। সামরিক এক বিবৃতিতে বলা হয়েছে, নিহত দুই সেনা সদস্যই কেফির ব্রিগেডের নব্বইতম ব্যাটালিয়নের সঙ্গে যুক্ত ছিল। অবশ্য ইসরায়েলি এই সেনাদের নিহতের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি দখলদার সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর প্রকাশিত সামরিক পরিসংখ্যান অনুসারে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন শুরু হওয়ার পর থেকে সর্বশেষ এই দুই সেনার মৃত্যুসহ নিহত মোট ইসরায়েলি সেনার সংখ্যা সাতশো আটানব্বই জনে পৌঁছেছে। আহত হয়েছে আরও পাঁচ হাজার তিনশো পঁয়ষট্টি জন ইসরায়েলি সেনা। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী গত পাঁচই অক্টোবর থেকে উত্তর গাজায় প্রাণঘাতী আক্রমণ অব্যাহত রেখেছে বলে জানা গেছে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসকে পুনরায় সংগঠিত হতে বাধা দেওয়ার নামে সেখানে অভিযান চালানোর পাশাপাশি এলাকাটি অবরোধ করে রেখেছে তারা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রায় দেড় মাস আগে আক্রমণ শুরু হওয়ার পর থেকে উত্তর গাজায় দুই হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এদিকে গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় একদিনে আরও প্রায় একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় তেতাল্লিশ হাজার আটশো জনে পৌঁছেছে। গাজায় স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, উত্তর ও মধ্য গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ছিয়ানব্বই হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও ষাট জন আহত হয়েছেন। গাজা সরকারি মিডিয়া অফিস বলছে, বেইত লাহিয়ায় হামলায় বাহাত্তর জনেরও বেশি লোক প্রাণ হারিয়েছেন এবং মধ্য গাজায় চব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তারা নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে।
এদিকে এবার রাশিয়ার ভেতরে মার্কিন অস্ত্র দিয়ে হামলা চালানোর অনুমতি দিল জো বাইডেন। যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। প্রায় তিন বছর ধরে চলা এই যুদ্ধ চললেও এতদিন মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরে হামলা চালাতে দেয়নি বাইডেন, কিন্তু নিজের ক্ষমতার শেষ সময় এসে তিনি অনুমতি দিলেন। বার্তা সংস্থা রয়টার্স একটি সূত্রের বরাত দিয়ে তাদের প্রতিবেদনে জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে রাশিয়ার ভেতরে দূরপাল্লার মিসাইল ব্যবহার করে হামলা চালানো হবে। তবে হোয়াইট হাউস এ ব্যাপারে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের কাছে এই অনুমতি চেয়ে আসছিলেন যেন নিজেদের সীমান্ত থেকে অনেক দূর থেকেও রুশ সেনাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালানো যেতে পারে। অবশেষে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের দুই মাস পূর্বে ইউক্রেনকে সেই অনুমতি দিল বাইডেন প্রশাসন। এদিকে ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াই করতে কয়েকদিন আগে উত্তর কোরীয় সীমান্তে সেনা মোতায়েন করে রাশিয়া। এরপরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই অনুমতি দেওয়া হলো। প্রথম হামলায় ব্যবহার করা হতে পারে এটিএসিএমএস রকেট, যেটি তিনশো ছয় কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। তবে রাশিয়ার ভেতরে হামলা চালালে যুদ্ধের গতিবেগ বদলে যাবে এমন আশা করে না মার্কিনীরা। কিন্তু যেহেতু এখন যুদ্ধবিরতির একটি আলোচনা চলছে, তাই কিছুটা শক্ত অবস্থানে থেকে যেন ইউক্রেন আলোচনার টেবিলে যেতে পারে সেই জন্য যুক্তরাষ্ট্র এই অনুমতি দিয়ে দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। আগামী বিশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ক্ষমতায় বসে ইউক্রেনকে দেওয়া বাইডেন প্রশাসনের এই অনুমতি বাতিল করবেন কিনা সেটি স্পষ্ট নয়। তবে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগেই বলে রেখেছিলেন তিনি সবার আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। এদিকে হিজবুল্লাহর মুখপাত্রকে হত্যা করল ইসরায়েল। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফকে হত্যা করেছে ইসরায়েল। একটি সূত্রের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানিয়েছেন, মধ্য বৈরুতের রাস আল নাবাতে এক ইসরায়েলি হামলায় আফিফ নিহত হয়েছেন। তিনি ছিলেন হিজবুল্লাহ শীর্ষস্থানীয় মিডিয়া রিলেশন অফিসার। আল জাজিরার প্রতিবেদক ডোসরা জাব্বারি বলেছেন, মোহাম্মদ আফিফ মূলত একজন বেসামরিক নাগরিক ছিলেন। তিনি লেবাননের মিডিয়ায় খুব পরিচিত ব্যক্তিত্ব ছিলেন। জব্বারি বলেন, রাস আল নাবারের আশপাশে হামলাটি বৈরুতের প্রশাসনিক কেন্দ্রের কাছে করা হয়েছিল। সাধারণত ইসরায়েলি বাহিনী দক্ষিণ শহরতলিতে হামলা করে, কিন্তু এই হামলা করা হয়েছে প্রশাসনিক এলাকায়। বিশ্লেষকরা বলছেন, হিজবুল্লাহর অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং সামরিক সব ফ্রন্টের ক্ষমতা সক্ষমতা হ্রাস করার পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইছে ইসরায়েল।
এদিকে দেশের মাটিতেই আছড়ে পড়েছে ইসরায়েলের মিসাইল। ইরাক থেকে ড্রোন হামলা চালানো হয়েছিল, আর সেই ড্রোন ভূপাতিত করতে ইন্টারসেপ্টর মিসাইল ছুড়েছিল ইসরায়েল, কিন্তু ওই ড্রোন ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় রিসোর্ট সিটি এইলাতে আঘাত হেনেছে, আর ড্রোনটি ধ্বংস করতে ছোড়া ইন্টারসেপ্টর মিসাইলটি পড়ে ইসরায়েলের ভেতরেই। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ওই ড্রোন লক্ষ্য করে বেশ কয়েকটি ইন্টারসেপ্টর মিসাইল ছোড়া হয়, সেগুলোর একটি এইলাতে গিয়ে পড়ে। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর জানা যায়নি বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, শহরের আকাশের উপর দিয়ে ছুটে যাচ্ছে মিসাইলটি, এরপর সেটি উপকূলীয় এলাকায় একটি হোটেলে গিয়ে পড়ে। এই দৃশ্য দেখে ভীত হয়ে পড়ে স্থানীয়রা। তবে মিসাইল আঘাত হানলেও বিস্ফোরণে কোনো শব্দ পাওয়া যায়নি। এর আগে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, ড্রোনটি সফলভাবে ভূপাতিত করা হয়েছে। জনপ্রিয় পর্যটন শহরের এই মিসাইল আঘাত হানার ঘটনা তদন্তের ঘোষণা দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। কেন ড্রোনটি ভূপাতিত করতে গিয়ে মিসাইল এইলাতে পড়ল তা খতিয়ে দেখবে তারা। অন্যদিকে ইউক্রেনের আবাসিক ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ নিহত দশ। ইউক্রেনে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। পূর্ব ইউরোপের এই দেশটির সুমি অঞ্চলের একটি আবাসিক ভবনে চালানো এই হামলায় নিহত হয়েছেন অন্তত দশ জন। নিহতদের মধ্যে দুই শিশুও রয়েছে। আহত হয়েছে আরও প্রায় অর্ধ শতাধিক মানুষ। এছাড়া অন্য একটি ক্ষেপণাস্ত্র হামলায় অঞ্চলটির প্রধান শহর ও প্রশাসনিক কেন্দ্রে বিদ্যুৎবিহীন হয়ে পড়ছে। আঠারোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর সুমিতে একটি আবাসিক ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্রের আঘাতে দুই শিশুসহ দশ জনের মৃত্যু হয়েছে। রোববার গভীর রাতে শহরের নয়তলা বিল্ডিংয়ের রাশিয়ান ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। হামলায় আট শিশুসহ অন্তত পঞ্চান্ন জন আহত হয়েছে বলে সুমির সিটি কাউন্সিল টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপে জানিয়েছেন। সুমির প্রশাসনিক প্রশাসনের প্রধান ভ্লাদিমির প্রশাসনের বার্তা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক পোস্টে বলেছেন, রোববার সন্ধ্যা সুমি শহরের জন্য নরকে পরিণত হয়েছিল। রাশিয়া আমাদের এই ভূমিতে ট্র্যাজেডি নিয়ে এসেছে।